Hello guys, good morning everyone, welcome back to my channel shafikulGouri Creation. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। এখন ঘড়িতে বাজে প্রায় 5টা বেজে 30 মিনিট, আর এখন থেকে তোমাদের সঙ্গে ব্লগটা স্টার্ট করছি সকালের মর্নিং ওয়ার্কের সাথে। এদিকে দেখতে পাচ্ছ বরমশাই এই যে আমার কত সুন্দর কেয়ার করে, এখন কেয়ারিং হাজব্যান্ড একটা আমার। তো ওর বিষয়ে পরে আলোচনা করব। এখন তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, এখন যে ভিডিওটা তোমরা দেখছো এটা গত এক মাস আগের ভিডিও। আমি কিছুদিন ধরে ছাড়বো ছাড়বো করে আর ছাড়া হয়নি, আর রিসেন্ট আমার শরীরটাও ভালো যাচ্ছিল না। তোমরা তো জানো অনেকেই, তোমাদেরকে কম বেশি আপডেট আমি দিয়েই থাকি। এখন আমি দিব্য সুস্থ আছি, সেই মুহূর্তে আমি ভিডিও করতে পারিনি, তাই আগেরই থেকে যাওয়া খানিকটা ক্লিপ আর তার সঙ্গে তোমাদেরকে কিছুটা সুন্দর মুহূর্ত আর কিছুটা গুড নিউজ দেওয়ার রয়েছে বলে আমি পুরো ভিডিওটা স্কিপ না করে এই ভিডিওটাকে আমি এডিট করে ছাড়ছি। তোমাদেরকে কিছু জিনিস বলবো বলেই আজকের এই ভিডিও, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এখন আমি তোমাদের যে ভিডিওটা দেখাচ্ছি এটা ছিল এক মাস আগে ভিডিও। আমি কিভাবে নিজের শরীরের যত্ন নিয়েছি, কিভাবে স্ট্রাগল করে নিজের ওজন কমিয়েছি, একটা চ্যালেঞ্জিংয়ের মধ্যে ছিলাম, আমি তোমাদেরকে আগেই বলেছি। চ্যালেঞ্জটা আমি সাকসেসফুলও হয়েছি, সেটারই কিছু প্রুফ তোমাদেরকে আমি দেখাবো। এক মাসের মধ্যে আমি প্রায় 3 কিলো ওজন কমিয়েছি, 3 কিলোরও বেশি এক মাসের মধ্যে আমি ওজন কমিয়েছিলাম আমার হাজব্যান্ডের দেওয়া কিছু ট্রিক দেখে। তো এখন বলে রাখি, এটা মর্নিং ওয়ার্কের আগের ভিডিও। আমি মর্নিং ওয়ার্কে যাওয়ার আগে আমি আমার প্রথম ফার্স্ট ইউরিন দিয়ে আমি একটা টেস্ট করেছিলাম, তো সেই টেস্টটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর প্রুফ যেটা বলছিলাম, প্রুফটা তোমরা এখানেই বুঝতে পারবে। আমার কিন্তু বেবি নেওয়ার জন্য খুব সমস্যা হচ্ছিলো, খুব অসুবিধায় ভুগছিলাম, তো সেই কারণে আমি গাইনোকোলজিস্ট ডাক্তার দেখিয়েছিলাম, আর তারই দেওয়া কিছু টিপস আর তার সঙ্গে আমার হাজব্যান্ডের কিছু সাহায্যের কারণে আমি এই পদক্ষেপে সাকসেসফুল হয়েছিলাম। কারণ ওখান থেকে বলেই দিয়েছিল যে তোমার মানে আমার তো আমি আগেও বলেছিলাম যে আমার সিস্ট রয়েছে, আমার ওভারিতে সিস্ট রয়েছে, যার জন্য আমি বেবি নিতে আমার খুব প্রবলেম হবে। সেই কারণে আমাকে ডাক্তার বলেছিল তোমাকে যথেষ্ট পরিমাণে খাওয়া দাওয়া মেনটেন করতে হবে, প্লাস মেডিসিন নিতে হবে, তার সাথে তোমার মানে ওজন কমাতেই হবে। বেশি মেন পয়েন্ট ছিল আমার ওজন কমানো। আমার অতিরিক্ত ওজন হয়ে যাওয়ার ফলে আমি এই কারণে আমি প্রেগনেন্ট হতে পারছিলাম না। আর ওজনটা বেড়েছিল প্রচুর পরিমাণে থাইরয়েড, সেই থাইরয়েডের কারণে। তো আমার থাইরয়েড ওষুধ খেয়ে যথেষ্ট পরিমাণে কমে গেছে। আমার পেটে অতিরিক্ত চর্বি হয়ে গেছিলো, আমি সেটাকে নিজের টার্গেট মনে করে আমি ওজনটা কমিয়েছি, আর তারপরে সাকসেসফুল রেজাল্ট তোমরা নিজের চোখেই দেখতে পাচ্ছ। ডক্টর আমাকে 3 মাস টাইম দিয়েছিল, 3 মাসের মধ্যে ওজন কমাতে হবে, ডায়েট চার্ট দিয়েছিল। তো আমি তার ফলাফল 1 থেকে 1.5 মাসের মধ্যেই পেয়ে গেছি। তো আমাকে ডক্টর সিস্ট আর মেনলি থাইরয়েডের জন্য ওষুধ দিয়েছিল, তো ওই দুটোই খাচ্ছিলাম, এছাড়া এক্সট্রা আর কোনো মেডিসিন আমি নিইনি। তো সেক্ষেত্রে আমি সুবিধা অসুবিধা কিছুই বুঝতে পারছিলাম না যে আমার মেডিসিন খেয়ে কিছু হচ্ছে কি না।
আমার থাইরয়েড কমছে কি না এবং সিস্টটা আমার কী পর্যায়ে রয়েছে, ওটা ঠিকঠাক হবে কি না। ম্যাডাম বলেছিল যে যদি সিস্ট না কমে 3 মাসের মধ্যে তাহলে অন্য ব্যবস্থা নেব, তবে সম্ভবত ওষুধের দ্বারা আমি এটা ঠিক করে দিতে পারবো। তো এটা ওষুধ খাওয়ার কমপ্লিট করতে না করতেই তার মধ্যে আমার হঠাৎ পিরিয়ড মিস। তা আমি প্রায় পিরিয়ড মিস হওয়ার মোটামুটি বলতে পারো 20-25 দিনের মাথায় আমি এই টেস্টটা করেছি। তো আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না, আমি একটা না দুটো টেস্ট করেছিলাম নিজের সিওরিটির জন্য যে আদৌ এটা ঠিক না ভুল, আমি নিজেই বিশ্বাস করতে পারছিলাম না। আর খুশিতে তো আত্মহারা হয়ে গেছিলাম প্রথমে এই দুটো দাগের পজিটিভ দেখেই। তারপরে নিজে সিওরিটি করার জন্য আরও একটা কিট আমি একই দিনে দুটো কিট আমি টেস্ট করেছিলাম, দুটোতেই পজিটিভ এসেছিলো, মানে একটা হালকা দাগ আর একটা একটু ডিপ, কিন্তু দুটোতেই পজিটিভ এসেছিলো। সবার মুখের এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছো কতটা খুশি আমরা দুজন।
এই খুশির খবরটা সাত সকালবেলা উঠে আমি আমার যাকেই দিয়েছিলাম, তারপর আমার যাই বাড়িতে সবাইকে বলে। আর সত্যি কথা বলতে এক্সপ্রেশনটা আমি সত্যি নিতে পারিনি, কারোর ভিডিওই করতে পারিনি। তখন এতটা পরিমাণে লজ্জা করছিল আর তার সামনে কারোর সামনেই যেতে আমার কেমন একটা লাগছিল। তবে সকলে খুব খুব খুশি, মানে এই দিনটার জন্য অপেক্ষা করেছিল সবাই। তো এই দিনটা আমি দেখাতে পেরেছি আর এটাই আমার অনেক গুড লাক যে আমার ভয়গুলো সমস্তটা কেটে গেছে শুধুমাত্র এই প্রেগনেন্সির দুটো দাগ দেখার জন্য। আমি প্রচুর ঘাবড়েছিলাম, তো আমার ঘাবড়ে যাওয়ার দিন শেষ হলো। তো এবার বলি তোমাদেরকে, আজকের এই সুখবর জানার পর শোনার পরে আমি এমনিই বলছিলাম আমার শরীরটা ভালো লাগছিলো না, কিছু কিছু সিমটমস তো আছে, তো আমার শরীরটা ভালো লাগছিলো না, আমার খিচুড়ি খেতে ইচ্ছে করছিলো প্রচুর পরিমাণে। তো ঘরে সবজি সব কিছু ছিল, চাল ছিল, ডাল ছিল, খিচুড়ি করার সমস্ত সরঞ্জামই ছিল। আমার যাকে বলেছি একটু খিচুড়ি করে দাও, আমার খেতে ইচ্ছে করছে। তো ওর জন্য আমি খিচুড়ি খাবো বলেছি, আর বাড়ির শুদ্ধ সবাই বলছে ছোটো খিচুড়ি খাবে বলেছে, আমরা সবাই খাবো। তো এই একসঙ্গে চালে ডালে এক হাঁড়িতেই রান্না হচ্ছে দুই ঘরে। আর আমার সকাল সকাল স্নান টান সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছিলো। আমি দেখো থালা নিয়ে চলে এসেছি জায়ের কাছে, আমাকে গরম গরম খিচুড়ি দেবে, সবার ফার্স্ট আমি খাবো। তো এখানে গরম গরম খিচুড়ি বেড়েও দিয়েছে, আমি খাওয়া স্টার্ট করে দিলাম। আর তোমাদের সঙ্গে অন্য আরেকটা ব্লগে আমি শেয়ার করব আমার কী কী সিমটমস দেখা দিয়েছিল, আমি কীভাবে আগের থেকে বুঝতে পেরেছিলাম আমি প্রেগনেন্ট হতে চলেছি। আর বাড়ির শুদ্ধ সবাইকে আমি আগেই জানিয়ে রেখেছিলাম যে নতুন সুখবর হয়তো আসতে চলেছে। মনের মধ্যে একটা মানে বিরাট বড় আশা আর ভয়কে নিয়ে আমি সেটা জয় করলাম। তো খুশির খবরের সাথে সাথে আমার দেখো এই চাষ বাগানটাও দেখিয়ে দিলাম, কত সুন্দর ধনেপাতা চাষ করেছিলাম, অর্ধেক তুলে খাওয়া হয়ে গেছে। এত পরিমাণে ধনেপাতার সেন্ট আমার এখন পছন্দ হচ্ছে কি বলবো। আর এই দেখতে পাচ্ছ যে বিদেশি ধনেপাতা, এটাও কিন্তু লাগিয়েছিলাম, হেব্বি সুন্দর হয়েছে। তো পৌষ সংক্রান্তি তো চলে গেছিলো অনেক দিন আগেই, আমাদের পিঠে পুলি কিছুই খাওয়া হয়নি। সম্ভবত আমাদের নারকোল আর চাল না থাকার অভাবে এই অবস্থাটা হয়েছিল, কিন্তু সবটাই জোগাড় হয়ে গেছে এমন সময় এই খুশির খবর শোনার সাথে সাথে অটোমেটিকলি সমস্ত চলে এসেছে। আজকে ছোটো বৌমাকে পিঠে বানিয়ে খাওয়াবো, এটা হচ্ছে কি আমার শাশুড়ি মার আবদার ছিল।
আর সত্যি কথা বলতে আমার সকালে মুখ ফুটে বলেই ফেলেছি আমার প্রচুর পরিমাণে দুধ পুলি খেতে ইচ্ছা করছিল। তা মা বললো ঠিক আছে আমি সমস্ত কিছু দেখিয়ে পড়িয়ে দেবো, তোরা কিন্তু নিজেরা করবি। আমি বলছি আমি নিজের ঘরে নিজের সমস্ত দায়িত্ব তুলে নিলাম, তোমরা শুধু আমাকে একটু সাহায্য করে দাও। তো এদিকে বৌমা শাশুড়ি মা মিলে একেবারে জব্বর সব কাজ চলছে, দেখতেই পাচ্ছ। চাল বাটা হচ্ছে হাতে, এরকম হ্যান্ডমেড তৈরি করলে কিন্তু পিঠে আরও বেশি ভালো হয়। তোমাদেরকে কিন্তু দেখাবো আমি সমস্তটাই। এখানে শাশুড়ি মা আর কি এই যে টিকছে, চালটাকে টুকতে হয়, আর আমরা দুজনে মিলে বাটছিলাম। তা আমি এর আগে কোনোদিন পিঠে পুলি কিছুই বানাইনি, তৈরি করিনি। তবে হ্যাঁ, বিয়ের আগে মা যখন পিঠে বানাতো তখন কুল পিঠের মুড়ি ভাঙতাম। বাকি সমস্ত কাজ মনের জোরে করে ফেলবো, আজকে এইটুকুনি চ্যালেঞ্জ নিয়েছি। এদিকে আমার যা দেখতে পাচ্ছ নারকেল কুড়িয়ে দিচ্ছে। নারকেলটা আমি কোড়াতে পারি না এই বটিতে, আমার হাত করে নিতে ভালো হয়। তো ওদিকে নারকেলটা কোড়ানো হয়ে গেছে। আমি কিন্তু এখানে নারকেলটার পুর তৈরি করতে বসিয়ে দিয়েছি। এটা কুল পিঠের জন্য নারকেলের পুর তৈরি হচ্ছে। আর এদিকে সকালবেলায় দুধ রাখা হয়েছিল দুধ পুলির জন্য, গরুর দুধ। আর পিঠে হবে আজকে দু রকমের, সেই কারণে একটু বেশি দুধটা নেওয়া হয়েছে, 3 কিলো মতন দুধ নিয়েছি। আর এই গরুর দুধটা পুরো খাঁটি, মানে কত সুন্দর মোটা সর পড়েছে। সকালের দিকে জাল করে রেখে দিয়েছিলাম, আর সেটা নিয়ে এখন পিঠে করা হবে। ওইদিকে নারকেলের পুর রেডি করার পরে অলরেডি এতগুলো পিঠে তৈরিও করা হয়ে গেছে। আমি আর আমার যার জন্য মিলে বসে পিঠের মুড়িগুলো ভাঙছি। আর সব থেকে পিঠে এই পার্টটা আমার খুব ভালো লাগে, কুলি পিঠে এই মুড়ি ভাঙতে। পিঠেগুলো সমস্তটা এক এক করে তৈরি করে তারপর তোমাদের কাছে ফিরে আসছি। জানো তো স্ট্যান্ডটা ভেঙে যাওয়ার কারণে আমার প্রচুর সমস্যা হচ্ছে। আর এখানে এক হাতে কাজ করতে করতে আমি ক্যামেরা ধরতে পারছিলাম না, একজন ক্যামেরাম্যান পেয়েছি, দেখাচ্ছি দাঁড়াও। ক্যামেরাম্যানকে দিয়েছি আমি ক্যামেরা ধরতে, তো ওর তো হাত ব্যথা করছে, কন্টিনিউ বলে যাচ্ছে আমার হাত ব্যথা করছে ভাবি আমাকে ছেড়ে দাও, আমি আর পারবো না। মুস্কানকে ফোনটা নিয়ে দাঁড় করিয়ে দিয়েছি, ও ক্যামেরা করছে। পিঠে পুলি ওদিকে তৈরি করা হয়ে গেছে সমস্তটা, এখন দুধে ভেজানো হবে। আর যতটা দুধ নিয়েছিলাম দুটো হাঁড়িতে ভাগ করে নিয়েছি, একটা দুধ পুলি ভেজানো হবে আর একটা পিঠে হবে, সেটা হলো সাজের পিঠে। তো ওটা অনেকে চিতই পিঠেও বলে, তোমরা কে কী নামে বলো তোমরা একটু কমেন্ট বক্সে জানিও তো। আমাদের এখানে কিন্তু সাজের পিঠে বলে, অনেকে কাঁচি পোড়াও বলে। তো এখানে দেখো দুধটা আমি অর্ধেক করে নিয়েছি আর একটা হাঁড়িতেও আলাদা নিয়েছি। আর আজকে দুধটা খেজুরের গুড় দিয়ে জাল করে নিচ্ছি, চিনি দেবো না, খেজুরের গুড় দিয়ে পিঠেটা পুরোপুরি তৈরি হবে। তো প্রথমে কয়েকটা এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি আর দুধটা আরেকটুখানি জাল করে নিয়েছি। আর নর্মাল শুধু ঠান্ডা জলে গুড়টাকে একটু গুলে নিয়েছিলাম, নয়তো দুধের উপর ডাইরেক্ট খেজুরের গুড় দিলে না দুধটা কেটে যাওয়ার সম্ভাবনাই বেশি। তারপরে গিয়ে পুরোটা ফুটিয়ে নিচ্ছি। তার ওদিকে দুধটা আমি রেডি করে কমপ্লিট করে রেখেছি। আর পিঠেগুলো এবারে দেবো ভাপা।
অনেকে কাঁচা পিঠেও দুধের মধ্যে দিয়ে দেয়, আমরাও আগে দিতাম। আজকে মনে করলাম পিঠেটা একটু ভাপিয়ে নিই, দেখি কীরকম হয়। তো আমি এখানে তলায় একটুখানি জল গরম বসিয়ে দিয়েছি, আর ওপরে এই জালি জালি গামলাটা দিয়ে নিয়েছি। আর এখানে পিঠেগুলো সব সাজিয়ে দিয়ে ওপর দিয়ে ঢাকা দিয়ে দেবো। 2 থেকে 3 মিনিটের মধ্যেই পিঠেটা পুরোপুরি ভাপা হয়ে যাবে। ডাইরেক্ট এখান থেকে তুলে একদম গরম দুধে ছেড়ে দেবো। তো দেখতেই পেলে প্রসেসিংটা সমস্তটাই কমপ্লিট। এখন দুধের মধ্যে ছেড়েও দিলাম। আর এবার একটু সামান্য জাল করে নিয়ে একটা বলক উঠিয়ে নেব, মানে একটু ফুটিয়ে নিয়ে তারপরে কিন্তু ঢাকা দিয়ে রেখে দেবো। আর এটা খাওয়া হবে কাল সকালবেলায়। রাতের বেলায় কেউ কিন্তু আমাদের বাড়িতে পিঠে খায় না, সবাই বাসি করে খেতে পছন্দ করে। আর আমারও বেসিক্যালি বাসি পিঠেটাই খেতে ভালো লাগে। আর এই দুধটা দেখতে পাচ্ছ পাতলা, এটা একটু জমে গিয়ে গাঢ় হয়ে যাবে। আর পুলি পিঠে করানোর জন্য যে নারকেলের পুরটা তৈরি করেছিলাম খানিকটা বেঁচে গেছিলো, ওটাও কিন্তু আমি এই দুধের মধ্যে দিয়ে দিয়েছি। অনেকটা জমে গেলে টেস্টটা আরও বেশি সুন্দর লাগবে খেতে। আর বাকি যে দুধটা দেখতে পেলে ওটাই কিন্তু সে অর্ধেক দুধ, ওখানে কিন্তু আমি পুরো প্রসেসিং করে দুধটা জাল করে নিয়ে আমি একেবারে উনুনের পিঠে চলে এসেছি। আর এখানে ব্যাটারটাও গুলে নিয়েছি সাজের পিঠে তৈরি করার জন্য। আর আজকে আমি তোমাদের সবথেকে একটা বড় টিপস দেবো, যেটা কিন্তু তোমাদের অনেকেরই কাজে লাগবে, আমি জানি সেটা। আমার নিজেরই অনেক সমস্যা হচ্ছিলো, যেটা কিনা আমি নিজের থেকে একটা বুদ্ধি উপায় বার করে তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি। আমি সেটাতে ঠিকঠাকও হয়েছে। আমার এই সাজটা আগেরবার কিন্তু আমার শাশুড়ি মা যখন সাজ নিয়ে এসেছিলো, উনুনের উপর দিয়ে পিঠে ভাজার আগেই কিন্তু চটপট করে ফেটে একদম সাজ চুরমার হয়ে গেছিলো। আর আমি এবার সাজটাকে একটু পুড়িয়ে নিয়েছিলাম। কীভাবে পুড়িয়েছিলাম তোমাদেরকে বলছি। এটা বলে রাখি, সাজটা কিন্তু রান্না হয়ে যাওয়ার পরে উনুন গরমে উনুনের ওপরে একটু বসিয়ে রাখতে হবে, জাল না দিয়ে। যে হালকা যে আঁচটা হবে ওই আঁচের উপরে একটু বসিয়ে রাখতে হবে সামান্য নুন দিয়ে। প্রতিটা বাটির মধ্যে একটু একটু করে নুন দিয়ে নাড়াচাড়া করতে হবে কন্টিনিউ। তারপরে গিয়ে নুনটা হালকা করে উঠিয়ে সমস্তটা একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মুছে মুছে নিলে কিন্তু এই সাজের কালারটা এরকম কালচে চলে আসবে আর সাজটা কিন্তু অনেকটা সুন্দর হয়ে যাবে, একটু কোথাও ফাটবে না আর খুব সুন্দর পিঠে উঠবে। দেখো আমার পিঠেগুলো কত সুন্দর বুক উঠেছে আর পিঠেগুলো অনেক তাড়াতাড়ি সুন্দরভাবে উল্টানোও যাচ্ছিলো। আমি এই প্রথম অভিজ্ঞতায় ফার্স্ট পিঠে করেছি, এতটা সুন্দরভাবে আমি ভাবতেও পারিনি। বাড়ির সবাই তো খুব খুশি হচ্ছিলো। তা আমি প্রথমবার পিঠে ভাজলাম, এই সাজের পিঠেটাও প্রথমবারই তৈরি করলাম। তো কীরকম হয়েছে তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর ওই যে তোমাদেরকে বললাম যে কাঁচি পোড়া পিঠে, সেই কারণেই কিন্তু কাঁচি দিয়ে তুলতে হয় আমাদের এখানে সাজের পিঠে আর এই কাঁচি পোড়া পিঠে। এরকম দা কাঁচি দিয়ে তুললে পিঠেগুলো খুব সুন্দর তাড়াতাড়ি উল্টে যায় আর একটু কখনো খারাপ হয় না। আর হ্যাঁ, আর একটা কথা ঠিক, এই পিঠে পুলি পায়েস করতে গেলে কিন্তু কাঠের উনুনই দরকার। যেহেতু এই কাঠের উনুনে সাজের পিঠে অনেকটাই সুন্দর হয়, গ্যাসের উনুনে যদি তোমরা কেউ মাটির সরা বসিয়ে করো সেই পিঠে কিন্তু অতটা ভালো হয় না। গ্যাসের উনুনে হবে না কেন, অবশ্যই হবে, কিন্তু সেটার জন্য আলাদা সাজ দরকার। আলাদা কিন্তু গ্যাসের সাজ পাওয়া যায়, সেগুলো কিনে তোমরা করতে পারো, এরকম সুন্দর পিঠে হবে। তো আমার দেখো পিঠে ভাজা এক একা করে কমপ্লিট হয়ে যাচ্ছে। আর গরম গরম পিঠে কিন্তু অনেকটা এসে সবাই কিন্তু গরম গরম গুড় দিয়ে পিঠে খাচ্ছে।
আর এখানে আমি দেখো পিঠেগুলো তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, কতটা সুন্দর জালি জালি পিঠে হয়েছে, ভেতরে একদম ফুটো ফুটো অজস্র ফুটো ফুটো একদম ভর্তি হয়ে গেছে। আর আমি এই যে বলেছিলাম দুধটা কিন্তু জাল করে নিয়ে এসেছিলাম, পিঠে গরম গরম ভেজে একদম হাঁড়িতে ছেড়ে দিয়েছি, কত সুন্দর হয়েছে পিঠেগুলো। আর এটাও ঠিক সেম কালকে সকালেই খাওয়া হবে। আর তোমরা কারা কারা আছো আমার মতন বাসি পিঠে খেতে ভালোবাসো সবাই একটু কমেন্ট বক্সে গিয়ে হাত তুলে এসো তো। এই ছিল আজকে সারাদিনের ব্লগ। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এটা সাবস্ক্রাইব করে দেবো সবাইকে। টাটা।